গোটা রাজ্যের সাথে কোচবিহারে ও বিভিন্ন বিদ্যালয় এবং মহাবিদ্যালয়গুলিতে অনুষ্ঠিত হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইঞ্জিনিয়ারিং পর্যায়ের পরীক্ষা। স্বভাবতই রবিবার সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলির সামনে ছাত্রছাত্রী ও অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন বিভিন্ন কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। এদিন কোচবিহার জেনকিন্স স্কুল ও এবিএন শীল কলেজ সহ জেলার একাধিক স্কুল ও কলেজে পরীক্ষা দেয় ছাত্রছাত্রীরা। কোচবিহার শহরের জেনকিন্স ও এবিএন শীল কলেজে মিলিয়ে পরীক্ষা দেয় প্রায় 658 জন ছাত্রছাত্রী। জানা গেছে, প্রাথমিকভাবে এই পরীক্ষা দুটি পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। প্রথম ধাপে 11টা থেকে 1টা পর্যন্ত এবং দ্বিতীয় ভাগে 2টো থেকে 4টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইঞ্জিনিয়ারিং পর্যায়ে যে সমস্ত ছাত্রছাত্রী নিজেদের জায়গা অর্জন করতে চায়, তাদের জন্য প্রতি বছর পশ্চিমবঙ্গ সরকারের তরফে জেইই নেওয়া হয়। এবারও যেন সেই পরীক্ষার ব্যতিক্রম হলো না। তুমুল উদ্দীপনার সাথেই ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশ নিল।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে West Bengal JEE, West Bengal Joint Entrance Examination.
আর কীরকম প্রিপারেশন ছিল, কি বিষয় সে? হ্যাঁ।
মোটামুটি উচ্চ মাধ্যমিকটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তো এবারে, সেই জন্য আলাদা করে কোচিং নেওয়া হয়নি। ওই প্রিপারেশনের উপরেই যা হবে দেখা যাক।
এবার কি প্রথমবার?
হ্যাঁ, প্রথমবার। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, মানে সিবিএসই বোর্ড থেকে। রেজাল্ট তো এখনও বের হয়নি। অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট হিসাবে পরীক্ষা দিচ্ছে আমার।
কোন স্কুল ছিল?
ওর হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় কোচবিহার, বাবুরহাট।
আচ্ছা, মেয়ের নামটা?
অনংশা বর্মন।